আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের মাঝে চলে আসছে অনেক প্রোডাক্টের আইটেম চলে আসছে। বর্তমান দেখাচ্ছে যে সামনে ঈদের আইটেমটা দেখাচ্ছে যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঈদের যে কসমেটিকের আইটেমটা, মেহেদি আইটেম, মেহেদি আইটেমটা দেখাচ্ছে যে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে নেহা এবং কাশ্মীরি, নেহা, কাশ্মীরি এবং কাবেরি, এই তিনটে মেহেদি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কারণ বর্তমান দেখাচ্ছে মার্কেটে নেহা মেহেদিটা খুবই শর্ট, কারণ বর্ডারের অবস্থা তেমন একটা ভালো না। সেই কায়দায় দেখাচ্ছে যে মাল কিন্তু অ্যাভেলেবেল নাই সারা বাংলাদেশে। কিন্তু নেহা মেহেদির মার্কেটটা দেখাচ্ছে যে প্রচুর পরিমাণ দেখাচ্ছে নেহা মেহেদির মার্কেট আছে, কিন্তু মেহেদি সেই তুলনায় দেখাচ্ছে যে কিন্তু মাল দেখাচ্ছে ইন্ডিয়ার থেকে সেইভাবে আসছে না। তো যাদের দেখাচ্ছে মেহেদির আইটেমটার প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। আমাদের কাছে যে নেহা মেহেদির আইটেমটা আছে, কাশ্মীরি আছে, কাবেরি আছে, সব আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন। নেহা মেহেদি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তা যাদের যে যে মেহেদির প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেখাচ্ছে যে মেহেদিটা কালেকশন করে নিতে পারেন। কারণ আর কিছুদিন পরে ঈদ, ঈদের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে এখন যদি মালটা যদি কালেকশন করে নিয়ে রাখেন তাহলে দেখাচ্ছে যে রোজা 15 বা 20টার পরে দেখাচ্ছে যে মেহেদিগুলো যদি আপনি যদি মার্কেটে সেল করেন, ভালো একটা দেখাচ্ছে যে অ্যামাউন্টে দেখাচ্ছে মালটা সেল করতে পারবেন। প্রত্যেকটা মেহেদি আইটেমে দেখা যাচ্ছে 50 থেকে 60 টাকা পর্যন্ত দেখা যাচ্ছে আপনি প্রোডাক্টকে দেখা যাচ্ছে যে লাভ করতে পারবেন। এমনকি যে হিমালয় আরএস যেটা ইন্ডিয়ান পেস্ট ফ্রি, এই মালটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Garnier cream, Garnier face wash, Allstone coat, Allstone coat যেটা body spray, Allstone coat body spray যেটা, এটাও দেখা যাচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। লাল এবং গোল্ডেন কালার যেটা, লাল কালার এবং গোল্ডেন কালার। এমনকি সীসা ছোটো বড়, সীসা তেল ছোটো বড় জনসনের আইটেমটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। জনসন শ্যাম্পু, জনসন শ্যাম্পু ছোটো এবং বড় দুই আইটেমে পেয়ে যাবেন। ছেলেদের face wash Garnier man, Garnier Acno, Garnier turbo, এমনকি হ্যান্ডসাম এই আইটেমটা পেয়ে যাবেন। মেয়েদের লাভলি, এই যে গরমের সময় তো চলে আসছে, মেয়েদের লাভলি 50 এবং 80 মাল্টি, 50 এবং 80 দুইটাই দেখাচ্ছে যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পন্ডসের ক্রিম, পন্ডসের ফেস ওয়াশ, মানে ইন্ডিয়ান সকল ধরনের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল এখন পেয়ে যাবেন। আর যাদের প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সে যাদের নতুন তারাও দেখাচ্ছে যে আমাদের কাছ থেকে এই মেহেদি আইটেমটা নিয়ে ঈদের সময় দেখাচ্ছে যে 2-3 মাসের জন্য দেখাচ্ছে এখন থেকে নিয়ে দেখাচ্ছে ঈদ মানে সামনে কুরবানি পর্যন্ত 3 মাসের ভিতরে দেখাচ্ছে আপনারা ভালো একটা দেখাচ্ছে যে মেহেদি আইটেম নিয়ে দেখাচ্ছে বিজনেস করতে পারেন। কারণ এখন থেকে মেহেদির আইটেমের বিজনেস শুরু হয়ে গেছে। এখন থেকে কুরবানি ঈদ পর্যন্ত আপনারা কিন্তু এই মেহেদির আইটেম নিয়ে বিজনেস করতে পারবেন। কারণ মেহেদিটা বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল নাই, দেখাচ্ছে যে মালটা মনে করেন যে অনেক শর্ট। সেই ক্ষেত্রে দেখাচ্ছে আপনারা প্রোডাক্টটা দেখাচ্ছে মনে করেন যে আপনারা কালেকশন করে নিয়ে মার্কেটে যদি ঈদের সময় সেল করেন তাহলে ভালো একটা প্রফিট করতে পারবেন।
আর যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। যারা পুরাতন আছেন অবশ্যই মাঝে করে আমাদের কাছে মেহেদি ছিল না, অনেকেরই প্রোডাক্ট দিতে পারি নাই, তারা আপনারা যোগাযোগ করবেন, আমাদের কাছে এখন মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এমনকি যারা দেখা যাচ্ছে যে মনে করেন যে নতুন, তারাও দেখা যাচ্ছে যোগাযোগ করে আমাদের সাথে পরামর্শ করে মেহেদিগুলো নিয়ে ঈদের সময় দেখা যাচ্ছে ভালো একটা বিজনেস করতে পারবেন। দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে যারা একেবারে বেকার আছেন তারাও দেখা যাচ্ছে যে আমাদের কাছ থেকে দেখা যাচ্ছে পরামর্শ নিয়ে আপনারা বিজনেসটা করেন, ঈদের সময় দেখা যাচ্ছে ভালো একটা প্রফিট করতে পারেন। কারণ বর্তমান ব্যবসা বাণিজ্য দেখা যাচ্ছে মানুষের ডাউন, বা যারা ছোটোখাটো কোম্পানিতে আছেন কোম্পানির কাজের পাশাপাশি এই মেহেদি আইটেমটা নিয়ে দেখা যাচ্ছে আপনারা প্রোডাক্টটা নিয়ে দেখা যাচ্ছে সেল করতে পারবেন। আর যাদের যে প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ইন্ডিয়ান কসমেটিকের আইটেমটা সবসময় অ্যাভেলেবেল পাবেন। আর বর্তমানে যে গার্নিয়ার ম্যান একনোটার চাহিদা খুবই খুবই একটা চাহিদা প্রোডাক্ট, আর রেটটাও আমাদের কাছে অবশ্যই কম পেয়ে যাবেন। যাদের যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।